গত বছরের নভেম্বরে দেশের অর্থনৈতিক চিত্রে দেখা দিয়েছে একটি উদ্বেগজনক পরিবর্তন। ক্রেডিট কার্ড ব্যবহারে বাংলাদেশিদের লেনদেন দেশ ও বিদেশে কমেছে। দেশের অভ্যন্তরে লেনদেন দুই হাজার সাতশো তিরানব্বই কোটি টাকায় দাঁড়িয়েছে, যা অক্টোবরে ছিল দুই হাজার আটশো ছেষট্টি কোটি টাকা। এই এক মাসে দেশের মধ্যে খরচ কমেছে তিয়াত্তর কোটি টাকা এবং বিদেশে আটষট্টি কোটি টাকা। প্রতিবেশী দেশ ভারত সহ যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, australia ও আয়ারল্যান্ডে লেনদেনের এই পতন বিশেষভাবে লক্ষণীয়। যুক্তরাষ্ট্রে বাংলাদেশিরা আটষট্টি কোটি টাকা খরচ করেছেন, যা অক্টোবরে ছিল চুরাশি কোটি টাকা। অর্থাৎ এক মাসে ষোলো কোটি টাকার পতন ঘটেছে। ভারত ও আরব আমিরাতে ক্রেডিট কার্ড ব্যবহারের পরিমাণও উল্লেখযোগ্যভাবে কমেছে। ভারতে অক্টোবরে বাংলাদেশিরা চুয়ান্ন কোটি টাকা খরচ করলেও নভেম্বরে তা নেমে এসেছে সাতচল্লিশ কোটি টাকায়। একইভাবে আরব আমিরাতে খরচ কমে বিশ কোটি টাকা থেকে ষোলো কোটি টাকায় পৌঁছেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতে ভিসার জটিলতা ও রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশিরা সেখানে যেতে আগ্রহী নয়, ফলে ক্রেডিট কার্ড ব্যবহারে এই পতন ঘটেছে। দেশের অভ্যন্তরেও একই চিত্র। অক্টোবরে দুই হাজার আটশো ছেষট্টি কোটি টাকা খরচের পর নভেম্বরে তা কমে দুই হাজার সাতশো তিরানব্বই কোটি টাকায় দাঁড়িয়েছে। এই পরিস্থিতি দেশের অর্থনীতির জন্য একটি চিন্তার বিষয়। ভবিষ্যৎ কি এই সংকট থেকে উত্তরণের পথ দেখাবে? প্রশ্নটি রয়ে গেছে। A B news desk report.